বর্তমান বাংলাদেশ এবং ইন্ডিয়া দুই দেশেই তুমুল লড়াই চলছে একটি বিষয় নিয়ে নবী কখন নবী হয়েছেন চল্লিশ বছরের আগে না চল্লিশ বছরের পরে আচ্ছা বলুন তো আমার নবী আপনার নবী কখন নবী হয়েছেন এটা আমি বেশি জানি আপনি বেশি জানেন না আমার নবী বেশি জানে কোনটা বলুন না নবী বেশি জানেন অবশ্যই আপনার থেকে আমার থেকে কোনো মাস্টার ডাক্তার না খল নায় থেকে বেশি আমার নবী অবশ্যই জানেন যে আপনি বা নবীজি কখন নবী হয়েছেন তো ভাই নবীর উঠান না উঠিয়ে দেখুন না যে নবীজা কখন নবী হয়েছেন নবীজিকে জিজ্ঞেস করুন না যে নবীজ কখন নবী হয়েছেন তো নবীজিকে জিজ্ঞেস তো ডাইরেক্টলি করতে পারবেন না কমসে কম নবীর হাদিস পড়ে নেন নবীর যদি হাদিস পড়ে নেন তাহলে আপনার কাছে বিষয়টা সমাধান হয়ে যাবে তখন আর কোনো মোটা মানুষ কখনো তখন আর কোনো ছোট মানুষ কখনো লম্বা মানুষ কখনো পাতলা মানুষ কেউ আর বলতে পারবে না যে নবী চল্লিশ বছরের আগে নবী ছিলেন এটা বলা যাবে এই বলা যাবে এ মুসলমান আপনাকে বলতে চাই আহলে সুন্নাতুল জামাতের ধারণা আহলে সুন্নাতুল জামাতের আকীদা আহলে সুন্নাতুল জামাতের বিশ্বাস হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুহের জগৎ থেকে যখন আল্লাহ তাআলা নবীকে সৃষ্টি করেছেন তখন থেকেই আল্লাহ তাআলার রাসূল নবী ছিলেন জোরে বলেন সুবহানাল্লাহ পৃথিবী সৃষ্টির আগে মানবতানব সৃষ্টির আগে মানুষকে দুনিয়াতে পাঠানোর আগে থেকেই নবী মুহাম্মদাম নবী ছিলেন রুহের জগৎ থেকেই কথাটা মুখ থেকে শুধু বললাম এমনটা নয় হাদিস শোনাবো আপনাকে মুসলমান শোনাবো শুনতে চান আসুননা একটা নয় দুইটা নয় চারটা নয় পাঁচটা নয় যতটা হাদিস শুনতে চান ইনশাল্লাহ ততটাই হাদিস বলতে পারি এ প্রসঙ্গে আমি কয়েকদিনের মধ্যে একটা নিজে গোটা বই লিপিবদ্ধ করেছি দিয়েছি দিয়েছি ইনশাল্লাহ তালা যখন আপনি পাবেন অবশ্যই পড়বেন আমার একটি ওয়েবসাইট আছে কি অফ ইসলাম ডট কম এই ওয়েবসাইটে গিয়ে আপনি বইটাকে কয়েকদিন পরে আপলোড করে দিব আপনি ওখান থেকে ডাউনলোড করে পড়তে পারেন মুসলমান আপনাকে বলতে চাই যতগুলো হাদিস চান পড়ে দিব কিন্তু আমি আজকে কয়েকটা হাদিস পড়ছি এক নাম্বার হাদিস নবীকে জিজ্ঞেস করুন নবীকে জিজ্ঞেস আপনি কি করবেন আপনার পূর্বে আজ থেকে প্রায় চোদ্দ সাড়ে চোদ্দশো বছর বা পনেরোশো বছর পূর্বে এই বিষয়টা সমাধান হয়ে গিয়েছিল জোরে বলে না সুবাহ আল্লাহ নবী কখন নবী হয়েছেন চল্লিশ বছর পরে না চল্লিশ বছর আগে এই বিষয়টা তো সাহাবারা সমাধান করে নিয়েছেন সাহাবারা সমাধান করে নিয়েছেন এখন আর নতুন করে এটা নিয়ে বিতর্ক করার উচিত ছিল ভাই উচিত নয় মুসলমান কি সমাধান সমাধানটা নিন হাদিসটির টি লিপিবদ্ধ আছে সোনান তিরমিজি জিল নাম্বার টু পেজ নাম্বার দুইশো এক কত নাম্বার হাদিস বললাম কত নাম্বার পৃষ্ঠা দুইশো একের মধ্যে ইমাম তিরমিজির রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটির প্রসঙ্গে বলেছেন হাসা হাদিসুন হাসানুন সহিহুন হাদিসটা হলো হাসান এবং সহিহ হাদিস জোরে বলেন সুবহানাল্লাহ হাদিসটি কি হাসান এবং সোহিয়াদীস এই সোহিয়াদীসের মধ্যে লিপিবদ্ধ আছে রাদ্দুল্লাহত রানহু আবু হরির রাদ্দুল লাহোত রান হতে পরিণিত হাদিস উনি বলছেন কলু সাবারা জিজ্ঞেস করলেন একদা সাবারা জিজ্ঞেস করলেন ইয়া রসুল আল্লাহ মাতা ওয়াজাবাত কেন নুবুগুয়া ইয়া রাসুল আল্লাহ হাবিব আল্লাহ আপনার জন্য নবুয়ত কখন অবধারিত হয়েছে আপনার জন্য নবুয়ত কখন প্রমাণিত হয়েছে আপনার জন্য নবুয়ত কখন নির্দিষ্ট হয়েছে জোরে বলেন সুবহানাল্লাহ ওয়াজাবাত এই কথাটি যখন হাদিস শরীফের মধ্যে বর্ণিত হয় ইমাম তাহাবী রাদিয়াল্লাহু তাআলা বলেন এখানে ওয়াজাবাত মানে হলো সাবাতাত ওয়াজাবাত মানে কি অজাবৎ মানে কি সবা তৎ অর্থাৎ আপনার জন্য নবুয়ত কখন প্রমাণিত হয়েছে বাস্তবায়িত হয়েছে বাস্তবে আপনার যে হাদিসটা বলছিলাম সে হাদিসটা হলো এই আমার নবী দয়ার নবী মায়ান নবীকে সাবা একরাম একথা জিজ্ঞেস করলেন ইয়া রসুল মাতা ওয়াজাবাত নবুয়া আপনার জন্য নবুয় কখন প্রমাণিত হয়েছে নবুয় কখন অবধারিত হয়েছে নির্দিষ্ট হয়েছে আমার নবী আপনার নবী দয়ার নবী মায়া নবী ইরশাদ করলেন ও আমার সাবা একরাম শুনো নবীজি বলছেন ও আদম বাইনার রুহি আমার জন্য তখন তখনও প্রমাণিত হয়েছে বা তখন প্রমাণিত হয়েছে তখন সাবিত হয়ে গেছে তখন ওয়াজিব হয়ে হয়ে গেছে গেছে নির্ধারিত যখন আদম রূহ এবং শরীরের মাসখানে ছিলেন জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ যখন আলাইহিস ইসলাম রু আত্মা এবং শরীরের মাসখানে ছিলেন তখন আমি নবী হয়ে গিয়েছিলাম জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ হে মুসলমান আত্মা এবং শরীরের মাঝখানে থাকার অর্থটা কি ইমাম মুল্লা আলী কারি মিরকাত শরীফের মধ্যে এর ব্যাখ্যা করতে গিয়ে ইরশাদ করেন আই কাবলা তালুকে রুহিহি বি জাসাদিহি অর্থাৎ নবী বলছেন আদম আলাইহিস সালামের আত্মার সম্পর্ক যখন তার শরীরের সঙ্গে গঠন হয়নি যখন আত্মার সম্পর্ক শরীরের সঙ্গে হয়নি আত্মাকে শরীরের মধ্যে প্রবেশ করা হয়নি তার পূর্বেও আমাকে নবী বানানো হয়ে গিয়েছিল বলে সুবহান একখানা হাদিস হলো কয়টা হাদিস একটা হাদিস হলো সই হাদিস দুই নাম্বার এই হাদিসটাতেই আপনার দুই নাম্বার হাদিস আপনি ইমাম বোখারি মুসলিমের ওস্তাদ মোসান্নাফ ইবনাবি সাহেবের মধ্যে হাদিসটি নকল করেছেন আর বিশ্ববিখ্যাত মোসান্নিফ ইমাম বোখারি রেদ্দুল্লাহ তানহু আ তারিখে কবির লীল বুখারি এখানে হাদিসটি নুকল করেছেন সেই হাদিসের মধ্যে অংশটা এইভাবে বায়ান করেছেন আয়ি কাবলা কুন্তুন ও আদম বাইন বাইনা খালকি আদম ওয়া নফকি রুহি ফিহি নবিজির স্বাদ করেন নবীজি সল্লাহসলাম বলছেন যে আদম আর এই সৃষ্টির পূর্বে আল্লাহ তাল আমাকে নবী বানিয়ে দিয়েছিলেন সরে বলে সুহার নো আতোমার السنه পূর্বে আমাকে নবী বানিয়ে দিয়েছিলেন মুসলমান দুইটি হাদিস হলো তিন নাম্বার হাদিস যে হাদিসটির উদ্ধত আছে মুস্তাদরাক লিল হাকিমের মধ্যে মুস্তাদরাক লীল হাকিমের মধ্যে ইমাম হাকিম রাদিয়াল্লাহু তাআলাহু হাদিসটি নকল করেছেন হাদিস নাম্বার 4209 কত নাম্বার হাদিস বললাম 4209 এর মধ্যে হাদিসটি বর্ণিত হয়েছে হাদিসের শেষে ইমাম হাকিম বলছেন হাজা হাদিসুন সাহিহুল ইসনাদ হাদিসটা হলো সনদ হনি যায় সনদ অনুযায়ী সহি হাদিস এটাকে জাল এবং জয়ীফ হাদিস বলা যাবে না এই হাদিসের মধ্যে লিপিবদ্ধ আছে আন মাইসরাতিল ফজর قال قلت يا رسول মাতা متى كنت نبيا মাইসরাতুল ফজর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমি নবীজিকে জিজ্ঞেস করলাম ইয়া রাসূলুল্লাহ মাতা কুন্তা নাবিজ্ঞা যারা গ্রামার বুঝে আরবিক গ্রামার বুঝে কানা ইয়াকুন এই শব্দটা কানাটা কোন কোন সময় সারার এর অর্থ ব্যবহৃত হয় যার মানে হলো এই মাতা কুন্তা নাবিয়া অর্থাৎ হলো মাতা সিরতা নাবিয়া ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আপনি কখন নবী হয়েছেন জোরে বলে সুবহানাল্লাহ স্পষ্ট হাদিস সাহাবারা জিজ্ঞেস করছেন ইয়া রাসূলুল্লাহ আপনি কখন নবী হয়েছেন এবার উত্তরটা কি যেটা উত্তর সেটাই আমাদের ধারণা সেটাই আমাদের আকীদা সেটাই আমাদের বিশ্বাস আমার নবী বলছেন ওয়া আদামু বাইনার রুহি ওয়াল আমি তখন নবী হয়ে গিয়েছিলাম যখন আদম আলাইহিস সালাম শরীর এবং রূহ আত্মা এবং শরীরের মধ্যবর্তী জায়গায় আত্মা এবং শরীরের মাঝখানে ছিলেন জোরে বলেন সুবহান আই সির তো নাবিজ্ঞা আই কোন তো নাবিজ্ঞা আমি তখন নবী হয়ে গিয়েছিলাম জোরে বলেন না সুবহান আল্লাহ আচ্ছা কেউ তো নিজে করে নবী হতে পারবেন না নিজে করে নবী হতে পারবেন নিজে করে নবী হতে পারবেন না নবী বানিয়েছেন কে এজন্য নবী বানিয়েছেন কে মেহনত করে এবাদতের মাধ্যমে রিয়াজতের মাধ্যমে নিজের এবাদত নামাজ রোজা বান্দাকির মাধ্যমে কেউ নবী হতে পারেন না নবী বানান কে আল্লাহ নবী নির্বাচন করেন কে আল্লাহ নবুয়াত প্রদান করে প্রদান করেন কে আল্লাহ নবী বানাচ্ছেন আল্লাহ তাআলা এই প্রসঙ্গে একটি আর হাদিস শুনুন এই হাদিসটিও সহিহ হাদিস এই হাদিসটি লিপিবদ্ধ আছে মুসনাতি আহমাদ হাদিস নাম্বার ষোলো হাজার ছয়শো তেইশের মধ্যে ষোলো হাজার হাদিসের সনদ প্রসঙ্গে এমাম হাইস আমি বলছেন রেজালহু রেজালু সহি অর্থাৎ হাদিসের সমস্ত বর্ণাকারী হল সহি বন্যাকারী হাদিস কি হল সহি সনদে বর্ণিত হাদিস আহলে হাদিসের বিখ্যাত মৌলী সোয়েব শোয়েব এই তাকরি যে মুসনাদের মধ্যে বলছেন হাজা হাদিস হাদিসটা হলো সহি হাদিস হাদিসটা কি সহিদিস এই সহিদিসের মধ্যে লিপিবদ্ধ আছে আন আবদুল্লা বিন শাকিক আবদুল্লা বিন শাকিক রাজিউল্লাহ তখন থেকে বর্ণিত হাদিস আন্না রাজুল একজন সাবিক নবীজিকে জিজ্ঞেস করলেন ইয়া রসুল আল্লাহ মাতা জোয়েল তা মাতা জোয়েল তা ইয়া রসুল আল্লাহ হাবিবাল্লাহ যাকে আল্লাহ চাইবেন নবী বানাবেন কিন্তু ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ মাতা জুইল তানাবিগা ইয়া রাসূলুল্লাহ আল্লাহ তাআলা আপনাকে কখন নবী বানিয়েছেন মাতা জুইল তানাবিয়া মাজহুল হিসাবে তরজমা যদি করেন তাহলে তারজমা হবে আপনাকে কখন নবী বানানো হয়েছে আচ্ছা এত স্পষ্ট হাদিস নবী আপনাকে কখন নবী বানানো হয়েছে নবীজি সাল্লাম আবার ইসাদ করেন ওয়া আদম বাইনার রুহি ওয়াল যখন আদম ইসলামের শরীরের সঙ্গে তার আত্মার সম্পর্ক হয়নি যখন আত্মা আদম ইসলামের শরীর আর রুকে তার শরীরের মধ্যে প্রবেশ করা হয়নি তার পূর্বে আমাকে আল্লাহ তালা নবী বানিয়ে দিয়েছিলেন জোরে বলে আল্লাহ শুনবো কার কথা নবীর কথা না বর্তমানের মাস্টারের কথা কার কথা জি এই নবীর কথা শুনবো না বর্তমান শাইখের কথা শুনবো ভাই আমাদের পীররা যদি নবীর বিপক্ষে হয় সেই পীরকে মানা যাবে কোন শেখ যদি নবীর বিপক্ষে যায় সেই শেখকে মানা যাবে কোন মাস্টার ডাক্তার না এখন লাগ যদি নবীর বিপক্ষে যায় তাহলে সেই মাস্টার ডাক্তার না এখন লাগ মান্য করা যাবে না আমাদের একটাই স্লোগান স্লোগানটা হলো দয়ার নবী যেই দিকে আমরা আছি সেই সেই দিকে দিকে সুন্নি মুসলমান আল্লাহ হাদি রাসুল যখন বলছেন আদমআর ইসলামের তাকলিকের পূর্বে স আদম আল ইসলামের সৃষ্টির পূর্বে আমি নবী হয়ে গিয়েছিলাম আমাকে নবী বানিয়ে দিয়েছিলেন আল্লাহ তালা তার মানে হলো এই আল্লাহ তালা রাসুল চল্লিশ বছরের পূর্বে নবী ছিলেন কি ছিলেন না চল্লিশ বছরের পূর্বে নবী ছিলেন মুসলমান বাল্য কালে নবী ছিলেন শৈশব কালে নবী ছিলেন জন্মের পূর্বে নবী ছিলেন ঈসা আল ইসলামের পূর্বে নবী ছিলেন মুসা আল ইসলামের পূর্বে নবী ছিলেন দাউদ আল ইসলামের পূর্বে নবী ছিলেন শিস আল ইসলামের পূর্বে নবী ছিলেন ইব্রাহিম আল ইসলামের পূর্বে নবী ছিলেন মুসা আল ইসলামের পূর্বে নবী ছিলেন এক কথায় সৃষ্টি জগতে যতগুলো মানব দানব এই মানব দানবের পৃথিবীতে আসা আর পূর্বেই আল্লাহ তালা আমার নবীকে নবী বানিয়ে দিয়েছেন জোরে বলে সুবহান এই জন্য ইমাম জালালুদ্দিন সুইতি যিনি দুই লক্ষ হাদিসের হাফিজ ইমাম জালাউদ্দিন সুইতি রাদিউল্লাহ তালন বলছেন আমার নবী শুধু মোহাম্মদ আপনার জন্মের পরে যতগুলো মানুষ আসবে এদের শুধু নবী নন এদের শুধু নবী নন আদম আলী থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত যত মানুষ আসবেন সমস্ত মানুষের নবী নবী হলেন মোহাম্মদ সাল্লাহ আলিহি ওয়াসাল্লাম রসুলগণের নবী হলেন মোহাম্মদ মুহাম্মদ সাল্লাহ সাল্লাম নবীগণ যতগুলো এসেছেন সমস্ত নবীগণের নবী হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম আলাইহিস সালামের নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার মূসা আলাইহিস সালামের নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈসা আলাইহিস সালামের নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সমস্ত নবীরা আমার নবীর কলেমা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সরে বলেন সুবহানাল্লাহ এই জন্য ভাই কেউ এটা বলার দুঃসাহসিত করবেন না যে আমার নবী চল্লিশ বছরের পূর্বে নবী ছিলেন না আচ্ছা নবীজি চল্লিশ বছরের পূর্বে নবী ছিলেন না এটা নবীর থেকে তুমি বেশি ভালো জানো না তো তার নবীজি কি কোনো হাদিসে বলেছেন মা কুন্তু নবিজ্ঞা কাবলা আর ই না সেনাতা আমি চল্লিশ বছরের পূর্বে নবী ছিলাম না এ কথা কি নবী বলেছেন কোন হাদিসে আছে দেখাও একটা হাদিস দেখাবে আমাদের মতো মলবি সাহেব আপনাকে এক এক লাখ টাকার পুরস্কার দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছি সারা জীবন যদি গুজরে যায় যে সমস্ত ব্যক্তিরা বলছে চল্লিশ বছরে পরে পূর্বে নবী ছিলেন না সারা জীবন যদি এরা তন্ন তন্ন করে হাদিস খুঁজে একটাও হাদিস মন দেখাতে পারবে না যে হাদিসে নবীজি বলছেন যে আমি চল্লিশ বছরের পূর্বে নবী ছিলাম না দেখাচ্ছে কি বেসাত হয়েছে নবীর চল্লিশ বছর ওহিনাসিল হয়েছে চল্লিশ বছর হওয়া বিষয়টা আলাদা আর নবী হওয়া বিষয়টা আলাদা মানে হলো মানুষের মধ্যে নিজের প্রকাশ করা মানুষকে ইসলামের দিকে দাওয়াত দেওয়া আমার নবী চল্লিশ বছর পরে মানুষকে ইসলামের দিকে দাওয়াত দিয়েছেন দাওয়াত শুরু করেছেন এটাকে বলা হয় বেসাত কথা বোঝা গেল হে মুসলমান আমার নবী চল্লিশ বছর পর মানুষের কাছে ইসলাম প্রচার করেছেন এটাকে বলা হয় বেশ চল্লিশ বছরের পরে যখন হীরা গুহায় নবীজীবাদত করছিলেন আল্লাহ তালার সেই সময় জিবিরের নার ইসলাম এসে প্রথমবার শুনিয়েছিলেন ইকরফ দ ইসমে রফ বেকাল্লাদি খলাক এটাকে বলা হয় ওহি নসুল এটাকে বলা হয় ওহি নসুল তো নবীর ওহি নসুল হয়েছে অভি নজুল হয়েছে মুসলমান নসুল নাসির হয়েছে চল্লিশ বছরে নবীজী সেসমে নবদ প্রকাশ হয়েছে চল্লিশ বছরে নবীর দাওয়াতের কাজ শুরু করেছেন চল্লিশ বছরে কিন্তু যদি হাদিস অনুযায়ী দেখা যায় চল্লিশ বছরের পূর্বে নবী নবী ছিলেন কি ছিলেন না এই ছিলেন কি ছিলেন না একটা আর হাদিস শুনাই আহলে হাদিস ভাইদের একজন শেখ আহমদুল্লাহ ভাইয়ের আপনার বড় একজন ইমাম ইমাম ইবনে কাসির হাদিসটি নকল করেছেন আল বেদায়া ও নেহায়া গ্রন্থে আল বেদায় ও নেহায়া গ্রন্থে জিল নাম্বার থ্রির মধ্যে এই হাদিসটি নকল করেছেন এইভাবে আল্লাহ তালা কোরআন শরীর মধ্যে সুরা আহ আয়াত নাম্বার সেভেন সুরা আহ আয়াত নাম্বার সেভেন মধ্যে আল্লাহ বলেন নামিনান আখাসী গিনা মিসুম আল্লাহ বলছেন রুহের জগতে যখন আমি নবীদের নবীগণের কাছে আহাদ নিলাম ওয়াদা নিলাম কার কাছে জি নবীগণের কাছে আল্লাহ তালা আহাত নিয়েছিলেন যে আমি তোমাদের মধ্যে যদি মোহাম্মাদামকে প্রেরণ করি মোহাম্মাদামের পর তোমরা ইমান আনবে তার নবদকে মেনে নিবে এটার আহাত নিয়েছিলেন মুসলমান যখন আল্লাহ তালা নবীগণের কাছে আহাত নিয়েছিলেন রুহের জগতে তখন আল্লাহ তালার নবীগণ মুসার ইসলাম ইসলাম নবী ছিলেন কি ছিলেন না উনারা নবী ছিলেন কি ছিলেন না তো নবী আল্লাহ তালা কোরআন মধ্যে ইসাদ করেন সুরাহ সাহ আয়ান নাম্বার সেভেন আল্লাহ বলছেন ওয়া ঈদ আখাস না মিনান নাবি নবীগণের কাছ থেকে যখন আমি আহাদ নিলাম তো নবী ছিলেন না তো নবীগণের কাছ থেকে কিভাবে আহাদ নিলেন ভাই অবশ্যই সমস্ত নবীরা নবী ছিলেন রুহের জগতেও সমস্ত নবীগণ নবী ছিলেন আচ্ছা আবু হরের রাহু এই হাদিসের ব্যাখ্যায় ইরশাদ করেন কল রসুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কুনতু আউওয়ালান নাবিগিনা ফিল খালকি ওয়া আখিরাহুম ফিল বাস অর্থাৎ আবু হুরায়রা বলেন আমার নবী আপনার নবী দয়ান নবী মায়া নবী বলেন নবী বলেছেন আমি হলাম নবীগণের মধ্যে প্রথম নবী সৃষ্টি অনুযায়ী মাকলুক অনুযায়ী সৃষ্টি করা অনুযায়ী আর নবীগণের মধ্যে সর্বশেষ নবী পৃথিবীর মধ্যে প্রেরণ অনুযায়ী জোরে বলেন সুবহানাল্লাহ অর্থাৎ আল্লাহ তাআলা সৃষ্টি জগতে সর্বপ্রথম আমাকে নবী করে সৃষ্টি করেছেন আর পৃথিবীর মধ্যে প্রেরণ করা অনুযায়ী সর্বশেষে আল্লাহ তালা আমাকে নবী করে প্রেরণ করেছেন জোরে বলেন সুবাহ আল্লাহ সুতরাং ভাই আদম মুসা ইসা আলিহিমা সালাম এদের পূর্বেও আমার নবী যে নবী ছিলেন এটা নবী নিজেই ব্যক্ত করেছেন তো এটাকে অস্বীকার করার কারো কি অধিকার আছে মুসলমান যদি থাকতে চাও ইমানের মধ্যে যদি থাকতে চাও কোরআন এবং হাদিসকে বাদ দিয়ে বিকল্প কোন বিকল্প কোনো রাস্তা নাই